আমার মাথার দাম দিয়েছে এক কোটি টাকা আপনারা জানেন একজন ইউপির একজন উগ্র হিন্দু বলেছে যে হুমায়ুন কবিরের মাথা কেটে আনতে পারলে এক কোটি টাকা বাধা অনেক কিছু বাধা আজকে দেখলেন সকালবেলা আপনি ছিলেন যে একজন হিন্দি চ্যানেল দিল্লি থেকে এসছে সে আমাকে ল্যান্ড আইডেন্টিফাই করতে বলছে আমি ল্যান্ডটা আইডেন্টিফাই এই কারণে করিনি আমি ফ্লেক্স করে জানিয়ে দিয়েছি আমার ফেসবুক থেকে জানিয়ে দিয়েছি যে বাবরি মসজিদের শিলান্যাস ছয় ডিসেম্বর শনিবার বেলা বারোটায় হবে সেটা আকাশে নিশ্চয়ই হবে না ল্যান্ডেই হবে মাটিতেই হবে জমিতেই হবে কিন্তু এদের এত ইন্টারেস্ট কি যে কোন জায়গায় হবে এখনই আমাদেরকে জানিয়ে দেন এখনই আমরা সেখানে গিয়ে ছবি তুলব এখনই আমরা সেখানে গিয়ে ল্যান্ডমার্কিং করে গোটা লোককে জানাবো কোনো দরকার নেই আমি ল্যান্ড এক জায়গায় সিলেকশন করেছিলাম ছজনের জনের ল্যান্ড ছিল সেটা আমার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল তারপরে দেখা যাচ্ছে যে এই দুজন যে মুনাফেকের নাম করলাম আর নাম নিতে ভালো লাগছে না এই দুজন মুনাফেক মনে করছে চিরদিন বাঁচবো আর চিরদিনই মমতা ব্যানার্জির দয়াই এম হয়ে থাকবো আগামী ইলেকশনে আগে সবার সাথে টার্গেট এই দুই মুনাফেককে আগে সাধারণ মানুষে পরিণত করব। মানুষ করবে তারপরে অনেক কিছুর মোকাবেলা হবে কাজেই আমরা কেয়ার আমি বলেছি ছ তারিখে হবে হবে বেলা বারোটায় হবে দুই লক্ষ বলেছি আগামী দিনে বলছি লক্ষাধিক মানুষ আসবে দুই লক্ষ হতে পারে চার লক্ষ হতে পারে সময় আসলে আপনাদের সবাইকে ইনভাইট থাকলো শনিবার ছ তারিখ বেলা দশটার মধ্যে ভেনুতে আপনাকে ডাক ধর না ভেনু আপনাকে ডেকে নেবে কি বলবেন বাবরি মসজিদ এলাকাবাসীকে সবাইকে বলবো আমাদের সমর্থন করতে যারা মুসলমান তারা তো নিশ্চয়ই মসজিদ বানানোর জন্য তারা খুশি হবে মন থেকে কাজে আমাদের যে যেমন পারবে অর্থ আমরা কোনো অমুসলিমের নেবো না আগেই বলেছি মুখ্যমন্ত্রীর কাছেও দয়া চাইব না কোনো অমুসলিমের কাছ থেকে কোনো মসজিদ বানানোর জন্য অর্থ সাহায্য নেব না গোটা ভারতবর্ষের প্রচুর মানুষের মুসলিম মানুষের পয়সা আছে আমার যে বাজেট সেটা একশো পঁচিশ কোটি টাকার প্রকল্প ডিপিআর তৈরি হচ্ছে সেটা এত আধুনিকভাবে হবে এত মডেলাইজভাবে হবে বাবরি মসজিদ মডেল একই থাকবে গম্বজের হাইট বাড়বে এরিয়ার হাইট বাড়বে যত ফুট বাই যত ফুট ছিল তার থেকে বেশি বড় হবে এবং দেখতে আমি যেদিনই চলে যাই না কেন আমি বলছি বাবর চারশো বছর আগে করে গিয়েছিল বাবরের ছেলে ছিল হুমায়ুন আপনারা ইতিহাসে জানেন ঘটনাক্রমে সেই বাবরের ঐতিহ্য সেই হুমায়ুন মুসলমানদের যে এক শ্রেণীর ১৯৯২ সালের ছয় ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওয়ের ভেতর থেকে মদত ছিল তাই ঘন্টার পর ঘন্টা এইভাবে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল আজকে আমি বলছি আমার মাথার দাম দিয়েছে এক কোটি টাকা আপনারা জানেন একজন ইউপির একজন উগ্র হিন্দু বলেছে যে হুমায়ুন কবিরের মাথা কেটে আনতে পারলে এক কোটি টাকা তিনি পুরস্কার দেবেন আমি সেই ব্যক্তিকে বলছি তুমি এবং তোমার যত শক্তি আছে মুর্শিদাবাদের ভেনুতে আসো আমার মাথা তোমার কাটবা না তোমার গদদান কোথায় যাবে সেদিন প্রমাণ হবে এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয় বিশদে জানতে আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বার নাইন পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সুইফার্স্ট অপশনটি ক্লিক করুন